আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
তাই কাকা কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। তাই কিছু প্রবাসীদের জন্য কিছু কথা টথা বলেন, যেমন আজকে যেমন আমাদের বন্ধের দিন, সবসময় তো খালি কাজের পরে থাকি, তাই কিছু কথা কয় এই বিষয়ে কিছু আলাপ করে।
আসসালামু আলাইকুম আমার বন্ধুগণ, সবাই ভালো আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। সবসময় আমি এই দোয়াটাই করি এবং আমার বন্ধুগণ আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ আমাদেরকেও সুস্থতা দান করেন। তারপরে একটা কথা হলো কি, মানুষ চিরদিন বেঁচে থাকে না আর বেঁচে থাকবেও না। তাই আমরা প্রবাসে আসছি, সপ্তাহে একদিন ছুটি পাই। এই ছুটি পাওয়ার কারণে যেমন নাকি আজকে 25 সোমবার ছুটি পাই, পাইলে সাগরের পাড় আসে একটু বসি, বসার পরে এই যে আমি আগে আসি, বন্ধুকে ফোন দেই, বন্ধু আইলে আগে আইলে আমাকে ফোন দেয়, বন্ধু সবাই আইসে একটা বসে কেউ আরগিলে খায়, কেউ কফি খায়, কেউ সেভেন আপ খায়, এবং খাওয়া দাওয়া করে কথা টক বইলে আমরা তারপর মনে করো যা যার মতো হয়তো বাসায় চলে যাই। যে আজকের মতো আমাদের ছুটি মনে করো পড়াই শেষ, 6টা বাজে। তারপর সাগরের বাইরে বসলে সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, মনে আনন্দ লাগে। তারপরে লেবাননে অনেক লং ডিউটি, মানে টাইমটা অনেক ডিউটি বড়। এই যে আমি কাজে যাই, বেলা 1টায় যা কাজে ঢুকি, রাত 3টায় আসি। তাহলে হিসাব করেন কয় ঘন্টা কাজ করতে হয়। এই দেশে অনেক মানুষই খালি টিকটকে ডলার দেখায়, ডলার কামায়। ডলার কামাইতে যে কত ফুটি তেল বাইর করার লাগে, আমাকে তেল আগে বাইর করে, তারপরে মাস শেষে আমরা ডলার পাই। হ্যাঁ, তা ডলার এত সহজ না। এই দেশে টাকা কামাইতে হইলে সুদূর আছে, বহুত কষ্ট করার লাগে টাকা কামাইতে হইলে। তারপরে বন্ধুগণ, যারা কাজ করতে পারবেন, যাদের শক্তি সাহস আছে, তারা হয়তো লেবানন যান, অন্য অন্য দেশে যান, প্রবাসে যান, ঠিক আছে। লেবানন আসলেও তো 13 ঘন্টা 14 ঘন্টা করে ডিউটি করতে হয়। এই হলো কথা। তাই বিদেশ না মানে কষ্ট, বিদেশ না মানে সুখ। সুখ একটাই, এই যে আজকে ছুটির দিন, বন্ধু বান্ধব বইছি, কথাবার্তা বলতেছি, এখন আর বাড়ির কথা মনে নাই। এই যে বাসায় চলে যাবো, তখন বাড়ির কথা মনে হইব, বিভিন্ন টেনশন আছে মাথায় উঠবো। এখন কোনো টেনশন নাই, নো টেনশন। এখন বন্ধু বান্ধব একসাথে বসছি, চা খাইতেছি, সিগারেট খাইতেছি, কথা কইতেছি, এইটাই। ঠিক আছে, আর এত কথা বলতে চাই না। আমার একটা আপনাদের কাছে অনুরোধ, আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার এই বাইশটার চ্যানেলটা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নাকি আমার এই বাইশটার মনে আশাটা আল্লাহ পাক পুরা করে দেয়, ঠিক আছে। তাই আমি এই আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না। তো অনুরোধ একটাই, আমার এই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। তা ওকে, আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন।